হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। আগামীকাল হচ্ছে বাইশে জুন রবিবার, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি, যোগিনী একাদশী। তো আগামীকাল অবশ্যই কিন্তু তোমরা একাদশী ব্রত পালন করবে, নিজেও পালন করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে একাদশী ব্রত করার জন্য। কারণ একাদশী হচ্ছে ভগবানের সব থেকে প্রিয় তিথি, সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। তো একাদশী ব্রতের দিন অবশ্যই কিন্তু পঞ্চশস্য বর্জন করবে, ধান জাতীয়, গম জাতীয়, ডাল জাতীয়, শস্য জাতীয় এই জিনিসগুলো একদম পুরোপুরি কিন্তু বর্জনীয়, ঠিক আছে? তো তোমরা নির্জলা করতে পারো, নির্জলা যদি না করতে পারো তাহলে জল ফল নিতে পারো, যদি সেটাও সম্ভব না হয় তাহলে আলু ভাজা, আলু সিদ্ধ, আলু ভুনা, আলুর পায়েস, বাদাম ভাজা, বাদামের পায়েস, তারপরে সবজি করতে পারো, আলু, কাঁচকলা, কাঁচা পেঁপে, কুমড়ো দিয়ে, বাদাম দিয়ে সবজি রান্না করতে পারো। কিন্তু এগুলো রান্না করতে বা ভাজা করতে যে তেলটা ব্যবহার করবে অবশ্যই কিন্তু সানফ্লাওয়ার অয়েল বা বাদাম তেল ব্যবহার করবে, কোনো রকম সর্ষের তেল, সয়াবিন তেল কিন্তু ব্যবহার করা যাবে না। আর বাড়িতে তৈরি যদি বিশুদ্ধ ঘি থাকে সেটা ব্যবহার করতে পারো। আর নির্দিষ্ট একাদশী ব্রত কথা কিন্তু অবশ্যই পাঠ করবে, সেটা আমি বড় ভিডিও আপলোড করেছি, তোমরা ওটা গিয়ে দেখে নিতে পারো। আশা করছি তোমরা সবাই আগামীকাল অবশ্যই যোগিনী একাদশী ব্রত পালন করবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।